আমি কেন কোয়ার্টারে যাচ্ছি না? আমি তো দুদিন আগে তোমাদের বললাম যে কোয়ার্টারে যাব, আর আমি অনেক খুশি ছিলাম, কিন্তু হঠাৎ করে কি হয়ে গেল যে আমি এখন কোয়ার্টারে যাচ্ছি না। নাকি শ্বশুরবাড়ি যাওয়া নিয়ে কোয়ার্টারে, মানে কোয়ার্টারে যাওয়া নিয়ে শ্বশুরবাড়ির সাথে প্রচণ্ড ঝগড়া লাগলো কি না, বা তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এই কোয়ার্টার যাওয়া নিয়ে শ্বশুরবাড়ির লোকের সাথে অশান্তি লাগলো কি না, সবটা মানে তোমাদের আজকে আমি ক্লিয়ার করে জানাবো। আর এটাও জানাবো যে মানে এই ঝগড়া অশান্তি করার পর মানে বাড়ি থেকে কি আমরা বের হয়ে চলে গেলাম শেষমেশ। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আজকে সব কিছু আমি ভালো করে ভালো করে ক্লিয়ার করে দিব। কারণ আগের ব্লগটাতে তোমরা বলেছো কি বললে না বললে কিছুই বুঝলাম না, কেন কোয়ার্টার যাচ্ছ না, ভালো করে রিজনটাও বললে না, তো এরকম অনেকজনে কমেন্ট করেছো। তো চলো ব্লগটা দেখতে থাকো, সব বলতে থাকবো। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু আছি মোটামুটি একটা ভালো আছি, বেশি কিন্তু আমি একটা ভালো নেই। তো বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে এই যে এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, মানে সকাল থেকে স্টার্ট করছি। দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই আগের রাতে রুটি খেয়েছে, মানে আমার বাবার বাড়ি থেকে রুটি মানে খেয়ে এসেছিল, আর রাত্রিবেলা এসে ভাত খায়নি। তো সকাল সকাল তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো তাই দেখো রান্না করছি। আর যেহেতু আমরা প্রায় একবারে দুপুরবেলা খাই, আর তোমাদের দাদাভাই আসার থেকে আমাদের প্রায় এই 11টা নাগাদ কিন্তু সকালের ভাতটা হয়ে যাচ্ছে, কারণ তোমাদের দাদাভাই সকালে ভাতটা খায় বলে। দেখো আমি পাশে হচ্ছে তোমার ওই ভাত বসিয়ে দিয়েছি, আর ভাবলাম যে একটু আলু ভাজা করা যাক, মানে সকালে সেদ্ধ ভাত খাবে, তো সেদ্ধ ভাতের সাথে যদি কিছু ভাজা থাকে তাহলে মানে আরও একটা ভালো হয় বলো। আর এই যে দেখো তোমাদের দাদাভাইকে গরম গরম ভাত খেতে দিয়েছি, আর কালকের ছিল একটা সবজি ফ্রিজে রেখেছি, তো সেটাই বের করে গরম করে তোমাদের দাদাভাইকে দিচ্ছি। আর এই যে দেখো, তো চলো দেখো অনেকে অনেক রকম মন্তব্য করেছো আমার কোয়ার্টার যাওয়া নিয়ে। তো দেখো অনেক জিনিস আমি তোমাদের আগের ব্লকেই বলেছি যে অনেক জিনিস ভালো করে ক্লিয়ার করা যায় না। দেখো আমরা মানে পার্সোনাল অনেক জিনিস থাকে যেটা সোশ্যাল মিডিয়ায় ওইভাবে আনতে পারি না, তো কিছু জিনিস তোমাদের সঙ্গে হালকা পাতলা শেয়ার করেছি। দেখো হ্যাঁ, আমার ফ্যামিলিরও প্রবলেম আছে কিছু, আর তোমাদের দাদা ভাইয়েরও প্রবলেম কিছু আছে, তার জন্যেই দুই তরফা জিনিসের জন্যই আমার কোয়ার্টার যাওয়া হচ্ছে না এখন। হ্যাঁ, এটা কথা আমি আগের ব্লগে বলেছিলাম, কিন্তু তোমরা কিছু লোক হয়তোবা আমার কথাটা ক্লিয়ারভাবে বুঝতে পারোনি। আমি কোয়ার্টার যাচ্ছি না, আর হ্যাঁ কিছু আমার ফ্যামিলির প্রবলেম আছে, আর কিছু তোমাদের দাদাভাইয়ের মানে নিজস্ব পার্সোনাল বলবো না, মানে যেখানে থাকে সেখানকার প্রবলেম বা ওর মানে সার্ভিসের প্রবলেম আর কি, কিছু প্রবলেমের জন্যে আমার এবার যাওয়া হচ্ছে না। আর দেখো মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এই আমার কোয়ার্টার যাওয়া নিয়ে টুকটাক মানে যেটা লাগার আর কি শ্বশুরবাড়ির লোকের সাথে, সেটা অনেক আগেই হয়ে গেছিলো। যখন প্রথমবার তোমাদের দাদাভাই বলেছিল যে মানে কোয়ার্টার আমাকে নিয়ে যাবে, এরকমটা টুকটাক কিছু লাগেনি। তবে এমনি তোমাদের দাদাভাই বলেছিল মা বাবাকে বা সবাইকে, তারপরে মা বাবা কিছু কথা বলেছিল, তো এটুক হয়েছিল, কিন্তু এবার কোনো রকম কোনো কিছু হয়নি। তো যাই হোক, এই যে দেখো মা এখন মানে চৌকার মধ্যে রান্না বসাবে, আর আমি সকালে রান্নাটা গ্যাসের মধ্যে করে নিয়েছি। মা আবার গ্যাসের মধ্যে রান্না করতে অতটা পছন্দ করে না, মা বলে যে আমার মানে চৌকার মধ্যেই রান্না করা বেশি পছন্দ। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের আমার মানে কি শুরু হয়ে গেছে। আমি খাচ্ছি এখানে মানে আগের দিনের সবজি বলতে মাংস মা আর কি ওখান থেকে পাঠিয়ে দিয়েছে, মাংস রুটি শ্বশুরমশাইয়ের জন্য, তারপরে কলা সব কিছু পাঠিয়ে দিয়েছে, আম। তো তার জন্যই দেখো সেই মাংস রুটিটাই খাচ্ছিলাম। আর এখন দেখো রেডি হয়ে গেছি, কোথাও মানে শ্বশুরবাড়ির সাথে ঝগড়া লেগে কোথাও যাচ্ছি না। আমাদের একটা নিমন্ত্রণ ছিল, দেখি যে মা বাবা কেউ যাচ্ছে না, তো মা বাবা বলছে যে যাও তোমরা দুজন গিয়ে ঘুরে আসো। আর প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, তেমন কোথাও যাওয়া হচ্ছে না, বাড়িতেই আছি, তাই বলছে বিকেল টাইমটা টুক করে গিয়ে ঘুরে আসো। তো চলো যেতে যেতে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তোমার তো কপাল ভালো সবসময় থাকে। কামড়াও কামড়াও কামড়াও, কি খাইতেছো? কামড়াও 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 কামড়াও।
হ্যাঁ নাই, সব খেয়ে ফেলছি, খেয়ে।
না না ফেলাও নেই, কামড়াও, নাও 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 নাও।
Side please, side please.
না সাইড প্লিজ, তুমি দেখাও, করো, না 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 না। তোমাদের দাদা ভাই বাড়ি আসলে সব সময় যে সুপারি মুখের মধ্যে, সব সময় সব সময় সারাদিন চলে, কোনো রকম মানে কোনো টাইমও মানে যে না আমি খাবো না বা কিছু সেরকম নাই, সব সময়।
কোথাও সবসময় দিনে দুইবার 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 দিন বাইরে বাড়িতে ওখানে গেলেই তো শেষ।
ওখানে গেলে শেষ হলে কি সবসময় খাইতে লাগবে? কোথাও যদি যাই একটা মুখের মধ্যে হা করি উম উম মানে এই পাশে উম হয়ে থাকে। ওই যে দেখো,
চলো।
ও হ্যাঁ, আমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, মানে এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। শাড়িটা কিন্তু কদিন আগেই নিয়েছি। আর কি বলতো, মানে এগুলো শাড়ি কিন্তু একটু ভালো অনুষ্ঠানে বলো, বিয়ে বাড়িতে বলো বা অন্য রকম অকেশনে পরার জন্য আর কি। কিন্তু আমার ক্ষেত্রে মানে যাদের বর মানে বাইরে থাকে তাদের ক্ষেত্রে বর বাড়ি আসা মানে তখনই তাদের অনুষ্ঠান বলো, যত কিছু ঘোরা সব কিছু বলো তখনই। তার জন্যই দেখো শাড়িগুলো কিনেছি তোমাদের দাদাভাই আসার জন্যই, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে পরে ঘুরবো, তো সেটাই করছি এখন। তোমাদের দাদাভাই এসেছে, আর এই যে দেখো আমিও শাড়ি পরে নিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে তো অবশ্যই জানাবে। এখন একটা দোকানে জিনিস কিনছিল তোমাদের দাদাভাই।
এই যে দেখো বন্ধুরা রাস্তার কি অবস্থা। আমি তো তোমাদের দাদাভাইয়ের গাড়িতে একদমই চড়বো না, মানে এইটুক জায়গা। তোমাদের দাদাভাই যে দেখো কিভাবে আসছে, কি বলি আর। যাই হোক, আমি বা কখন স্লিপ কেটে পড়ে যাই। এই যে দেখো এইটুক জায়গায় ভালো করে যাওয়া লাগবে। আরে বাবা রে, গেছি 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 গেছি।
আমি আগাইছি বাবা। ওই যে দেখো তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাইয়ের দেখো অবস্থা। এটা ঠেলা দিয়ে দাদা না। হ্যাঁ ঠিক কথা কইছো, দেখছো বউয়ের সাথে ঝগড়া করার ফল। তোমাদের দাদাভাই এতক্ষণ আমার সাথে ঝগড়া করে আসলো তো রাস্তায়, এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের অবস্থা। এ আস্তে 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 আস্তে, এ হয়েছে। আরে না, আসো আসো, এইটুকু জায়গায় আসো। ইস রে, আরে গেছে না এবার।
খুব ছোট না,
আর আর অল্প ঠেলে দাও তো, এইখানে জায়গা আগে দাও, এই পাশে দিয়ে আর যাওয়াই যাবার নাই ভগবান। ইস,
একদম ছোট না।
এ দেখো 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 দেখো।
আমরা যাচ্ছি এখন একটা মামা শ্বশুরের বাড়িতে পুজো ছিল বলে। আর দেখো রাস্তাঘাটের কি অবস্থা গ্রামের, সত্যি গ্রামের মানুষের না খুবই অসুবিধা। যেমন আমাদের সবার মানে প্রত্যেকটা গ্রামের মানুষের খুব অসুবিধা, বর্ষাকালে বলো সব সময় প্রায় অসুবিধা হয়ে থাকে। এই যে দেখো এখানে মাসি চলে এসেছে আগেই, মাসি এসে এখানে মালা গাচ্ছিল মানে পুজো বলে, নারায়ণ আরেকটা বার পুজো, দুইটা পুজো বলে। আর দেখো এই যে একটা বাবু, মামি শাশুড়ি, তারপরে এই যে দেওয়ার ওই পাশে একটা ভাসুর হয়, তোমাদের দাদাভাইয়ের থেকে 6 মাসের বড়, আর এটা দেওর হয়। তো এই যে বাবুর গিটারটা বাজাচ্ছিল। তো যাই হোক, আরেকটা জিনিসের তোমাদের রিপ্লাই দেওয়া আছে। তোমরা এর আগের দিন বাড়িতে আমরা গেছিলাম, তোমাদের দাদাভাই আর আমি, তো আমাদের নিচের মধ্যে ঘরের মধ্যে পান্না পেড়ে খেতে দিয়েছিল পাতাতে, কাগজের পাতাতে। তো সেখানে দেখলাম কয়েকজন খারাপ মন্তব্য করেছে। একটা কথা বলি, শরীর একটা ব্যাপার আছে কি বলতো, তোমার ভালো শরীর একটা আর অসুখী শরীর, এই দুইটা শরীরের মধ্যে অনেক তফাৎ আছে, তোমরা জানো। তুমি যদি মানে নুন তেল দিয়ে ভাত খাও না, শরীর যদি তোমার ভালো থাকে সব ঠিক। আর তুমি যদি প্রতিদিন মাছ মাংস দিয়েও ভাত খাও, শরীর যদি খারাপ থাকে, মানে তখন যে কী অবস্থা হয় সেটা মানে যার হয় সেই জানে। তোমরা আমার মায়ের কথা বলছো, আমার মায়ের পেটে স্টোন ছিল, তারপরে জরায়ুতে টিউমারটা ছিল, টিউমারটা চলে গেছে। তারপরে ওই যে গলা ফোলা, কিন্তু গলায় নাকি গলগণ্ড একটা রোগ হয় না কি যেন, সেটা থাইরয়েড আছে, তার মধ্যে তোমার হাঁপানির টান, তার মধ্যে কোমরের ব্যথা, আরও কত কিছু আছে জানো তোমরা। যদি বলি না মানে হিসাব শেষ হবে না। আজকে তোমরা বলো এই যে আমাদের বাড়ি এরকম কেন, ওরকম করে কেন আর কি, বাবা এত বড় চাকরি করেছে কেন ওরকম, মানে যার ফ্যামিলিতে অসুখ বিসুখ আছে তার ফ্যামিলি জীবনে উঠতে পারে না। মানে যেটা টাকা তারা ইনকাম করে ওই খাওয়া দাওয়া আর রোগ ঠেলতেই তাদের কিন্তু মানে দিন চলে যায়। এই হচ্ছে আমাদের ব্যাপার। হ্যাঁ, তো মানে মার কি বলতো, মা শুধু মানে জীবনে বাঁচতে লাগে, খেতে লাগে, তাই করে তাই খায়। আর কদিন আগেই দেখো আমার তত্ত্বা যে আমার মাসি, মাসি আর কি চলে গেল আমাদের ছেড়ে, তোমরাই ভাবো। তারপরে ছোটো মাসির মেয়েটা, আমার মাসির মেয়ে ছোটো মেয়েটা আমার এখানে থাকে, আমাদের এখানে। হ্যাঁ, তো মানে তোমরাই বলো না যে এরকমটা যদি হয় কারোর সাথে তাহলে তোমাদের কি অবস্থাটা হবে, তোমরা সেটাই বলো। তো আমার মার অবস্থা মানে কি বলো তো, করতে লাগে করে, খেতে লাগে খায়, এরকম ঘুরতে লাগে ঘোরে, এরকমটা আর কি। হ্যাঁ, আর সেরকম অত কাজও করতে পারে না এখন আর। মানে তো কী হয়েছে, পাতাতে খেতে দিয়েছে তো কী হয়েছে, আমি তো সেটাই বুঝি না। হ্যাঁ, আমরা সবাই মিলে এভাবেই খাই, যদি আমাদের প্রবলেম না থাকে, তোমাদের দাদাভাইয়ের প্রবলেম না থাকে, তাহলে তোমাদের এত কিসের প্রবলেম? জামাই জামাই জামাই, আরে জামাই মানে কি, মানে জামাই বলেই কি জামাইকে একদম মাথায় তুলে রাখতে হবে? মানে এরকমটা তোমাদের ভাষায় কথাতে মানে বলা যায় বা বোঝা যায় আর কি। মানে আমরা যে বউরা কিছু না, শুধু মানে জামাইকে কেন ওভাবে খেতে দিয়েছে। আমরা যে মানে দিনের পর দিন শ্বশুরবাড়িতে মানে হয়তো বা কোনো টাইমেও সবাইকে খেতে দিয়ে হয়তো খাবারও থাকে না, এরকমটা হয়, তাতে কিছু প্রবলেম নেই, কিন্তু জামাই কেন পাতার মধ্যে খেয়েছে, জামাইকে কেন ওভাবে খেতে দিয়েছে, এটাই হচ্ছে তোমাদের কিছু সংখ্যক এই সমাজের মানুষের প্রবলেম, তাই তো? তো যাই হোক, আমাদের বাড়িতে না আত্মীয় এসেছে, নতুন বর বউ, যার বিয়ে খেতে গিয়েছিলাম আমরা, তারা এসেছিলো। তো সবাই মিলে ঘরে গল্প করছিল, আর তাদের জন্য তখন দেখলে বাজারে শাড়ি কিনছি, মানে ওই দিদিটার জন্য শাড়ি কিনছিলাম। তো শাড়ি শাড়ি কিনে বাড়ি চলে এসেছি, আরও সবাই বাড়িতে গল্প করছিল, আর আমরা বাইরে এসে মানে চাংড়ার মধ্যে বসে দুজন গল্প করছিলাম। আর এই যে দেখো, তারপরে যেহেতু আমার ছোটো ননাসের বাড়ি বাড়ির পাশে, তো ওই দিদি দাদারা আর কি, ভাসুর আর ওই দিদি বললো যে এই দিদির বাড়ি থেকে ঘুরে যেতে, তো তার জন্য দেখো চলে এসেছি টুক করে। আর তোমাদের দাদাভাইয়ের সামনে পাকা চুল দেখা যাচ্ছে এক দুইটা, তো তা ভাগ্নিকে বলছে যে আমার মাগো পাকা চুলগুলো তুলে দাও তো, তাই দেখো সেই পাকা চুলগুলো <laughs> তুলে দিচ্ছে, আর হেয়ার ব্যান্ডটা মাথার মধ্যে দিয়েছে। আর ওই সাইডে সবাই গল্প করছিল, তার জন্যেই আমি তোমাদের দাদাভাইকে তুলছিলাম। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের মুখে সুপারি, মানে অল টাইম সুপারি থাকে। আর এই যে জামাইবাবুর এই রুমটা হচ্ছে জামাইবাবুর মানে অফিসের কাজবাজ করে, অনেক লোকজন আছে জমি জমার যারা আসে আর কি, বাড়ির ভিতরে তো তাদের নেওয়া যায় না, তো এই রুমটা এক্সট্রা করেছে। মাগো এখানে নাচও মানে প্র্যাকটিস করে, যেহেতু মাগো নাচ শেখে। আর এই যে দেখো পিছনে ওই দাদাটা আর দিদিটা, তো ওরা এসেছে। বললাম যে এর আগে ওদের বিয়েতে গেছিলাম, ওখানে আমার অনেক সাবস্ক্রাইবার ছিল, তোমরা সবাই বলেছিলে যে আগে বলতে, তো আগে বললে দেখা করতাম। ওই যে ভান্ডানি কি যেন জায়গাটা, ভান্ডানিটাই মনে পড়লো তোমাদের সামনে ওই জায়গাটার নাম। তো সেখানে অনেক ছিল সাবস্ক্রাইবার, বলেছিল আগে গেলে তো তোমরা মানে আগে যে আমি যাব বলতে তো পারতাম আগে, তাহলে তোমরা সবাই মিলে দেখা করতে, এভাবে অনেক বলেছিল। দেখা যাক নেক্সট টাইমে যদি কোনোদিনও হয় সুযোগ অবশ্যই জানাবো। তারপর দেখো সবাই এখানে বসে পড়েছি। ও তার আগে কিন্তু দিদি ওই বাজার থেকে জামাইবাবু মিষ্টি আর হচ্ছে ওই সিঙ্গারা না আরেকটা আছে কচুরি এনেছিল, তো সেটা খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপরে এই যে দেখো তোমাদের একটা জিনিস দেখানোর জন্য এই ভিডিওটা করা, সেম অবস্থা এই যে বাবু আর মাগো সেম অবস্থা।
এভাবেই যদি আমরা যাই ওদের বাড়িতে, আসার টাইমে ওরাও আসবে আমাদের সঙ্গে, এরকমটা প্রায় টাইম এরকম করে। তো এইভাবে ধরেছে, আর এই যে ঘ্যান ঘ্যান করে কান্না করছিল, সেটা ভয়েসটা দিচ্ছি না, আর তোমাদের মানে দেখাচ্ছিলাম। এভাবে আমার সাথেও মানে আমার সাথে এরকম অবস্থাই করে আর কি। তো যাই হোক, তোমাদের দাদাভাই বলছিল চল নিয়ে যাব নিয়ে যাব, তাও বিশ্বাস করছিল না যে আমাকে নিয়ে যেতেই হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব কিন্তু করে দিও। আর ভিডিওগুলো একটু ছোট হচ্ছে, কারণ কি বলতো, তোমাদের দাদাভাই এতদিন পর বাড়িতে এসেছে, কম টাইমে ছুটি, তো ওর সাথে টাইম কাটাতে গিয়ে আমার ভিডিও করা কম হয়ে যাচ্ছে। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।